বন্ধুরা, এটি আমাদের লাভ ক্ষতি অধ্যায়ের 2 নম্বর ক্লাস। এর আগের ক্লাসটা যদি না অ্যাটেন্ড করে থাকো তো প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসটাকে অবশ্যই দেখে নেবে। আজকের ক্লাসেও আমরা কিছু গুরুত্বপূর্ণ আমি ইম্পর্টেন্ট টাইপ অফ কোশ্চেন করবো, যে টাইপ অফ কোশ্চেনগুলো তোমাদের আপকামিং WBP, KP, SSC এর সঙ্গে সঙ্গে তোমাদের পিএসসির প্রতিটি এক্সামের জন্য কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ফার্স্ট কোশ্চেন কী আছে দেখো আমাদের এখানে, যে একটি দ্রব্যের ক্রয় মূল্য আছে আমাদের এখানে 900 টাকা, ধার্য মূল্যের উপর 10% ছাড় দিয়ে 25% লাভ পেতে হলে দ্রব্যটির ধার্য মূল্য কত করতে হবে সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তো ক্রয় মূল্য দেওয়া আছে আমাদের 900 টাকা, ক্রয় মূল্য কী করবো আমরা এখানে সিপি লিখবো, মানে কস্ট প্রাইস। এটা দেওয়া আছে আমাদের কত 900 টাকা। এবারে এখানে কী বলেছে, ধার্য মূল্যের উপরে 10% ছাড় দিয়ে, তো এখানে আমাদের মার্কআপ প্রাইসকে আমরা ধার্য মূল্য বলি। এই মার্কআপ প্রাইসটা যতই হোক না কেন এর উপরে 10% ছাড় দিয়ে, 10% ছাড় দিয়ে বিক্রি করা হয়েছে। এবার বিক্রি করার পর যেটা এসপি মানে সেলিং প্রাইস, যেটা বিক্রয় মূল্য যেটা এসছে, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, সেখানে আমরা 25% লাভ পাচ্ছি। 25% লাভটা যেটা হচ্ছে এটা কার উপরে হবে আমাদের 25% এই লাভটা হবে কেনা দামের উপরে, মানে কস্ট প্রাইসের উপরে, মানে এই কস্ট প্রাইসের উপরে 25% লাভ। তার মানে এখান থেকে আমরা সেলিং প্রাইসটাকে বের করে নিতে পারবো। কীভাবে বের করবো সেলিং প্রাইসটাকে? এই যে কস্ট প্রাইস যেটা, এর উপরে 25% লাভ হলো গিয়ে আমাদের কি সেল প্রাইস। তাহলে কস্ট প্রাইস মানে 900 টাকা, এর 25% লাভকে নির্ণয় করো। 25% লাভ কীভাবে নির্ণয় করবো আমরা, 125 দিয়ে আমরা এখানে গুণ করে দেবো, 125, 125% বের করবো, ডিভাইড বাই 100 এসে যাবে আমাদের। এটা কাটো, 9 দিয়ে এখানে 125কে যদি গুণ করি আমরা 900 এবং 9 25 সঙ্গে আমাদের কত আসবে 325, 10 11 12, হ্যাঁ 9 8 25 সঙ্গে আমাদের 200, হ্যাঁ 225 আসবে, 225, তার মানে 1125, 1125। এই 1125 টাকা দিয়ে এটা কি আলটিমেটলি সেই দ্রব্যটা বিক্রি হচ্ছে, দ্রব্য হচ্ছে কি 1125 টাকা দিয়ে বিক্রি হচ্ছে। কিন্তু আমাদের এটা চাওয়া হয়নি, চাওয়া হয়েছে যে ধার্য মূল্য কত, মানে মার্কআপ প্রাইসটা কত। তো মার্কআপ প্রাইসের উপরে আবার কত পার্সেন্টেজ ছাড় দেওয়ার পরে এই যে 1125 টাকায় বিক্রি হচ্ছে, মার্কআপ প্রাইসের উপরে 10% ছাড় দেওয়ার পরে 1125 টাকায় বিক্রি হচ্ছে। তার মানে এটা যদি মার্কআপ প্রাইসকে এখন যদি আমরা 100% ধরি, এর উপরে 10% ছাড় মানে কত 90%। এই 90%-এর ভ্যালু আমাদের 1125। তাহলে এখান থেকে 100%-এর ভ্যালু নির্ণয় করো, 1125 ডিভাইড বাই 90 ইন্টু আসবে আমাদের কত 100। এই জিরো এই জিরো কাটো, এখানে 9 দিয়ে কাটলে 9 কে 9, 22, 9 দুগুণ 18, 45, 5 লং 45, এই তাহলে আসলে কত 1250 টাকা। মানে মার্কআপ প্রাইস কত করা হয়েছে 1250 টাকা। জিনিসটা কেনা হয়েছে 900 টাকায়, লেবেল লাগানো হয়েছে 1250 টাকায়, আলটিমেটলি বিক্রি হচ্ছে 1125 টাকায়। আশা করি বুঝতে পেরেছো, কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অ্যান্সার আসবে আমাদের 1250, answer option B. Next question দেখো, যে একটি দ্রব্যের ধার্য মূল্য 1500 টাকার ওপর 20% ছাড় দেওয়া হয়, আরও শতকরা কত হারে ছাড় দিলে দ্রব্যটির সর্বশেষ মূল্য 1104 টাকা হবে সেটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো ধার্য মূল্য মানে মার্কআপ প্রাইস, এটা দেওয়া হয়েছে কত আমাদের 1500 টাকা, এর উপরে 20% ছাড় দেওয়া হচ্ছে। তো এর 20% যদি ছাড় দেওয়া হয় তাহলে আলটিমেটলি জিনিসটা বিক্রি হচ্ছে কত 80%। তো এর 80% বের করো, 8 15 120 মানে 1200 টাকা। 1200 টাকায় দ্রব্যটি বিক্রি হচ্ছে, আলটিমেটলি গিয়ে 1200 টাকায় বিক্রি হচ্ছে। এইবার ছাড় দেওয়া, এবার বলা হয়েছে যে আরও শতকরা কত হারে ছাড় দিলে দ্রব্যটির সর্বশেষ মূল্য 1104 টাকায় হবে। তো এখান থেকে আরও কত ছাড় দিলে, কত পার্সেন্টেজ ছাড় দিলে এটি আলটিমেটলি আসবে 1104 টাকায়। আলটিমেটলি এটি এসে পৌঁছাবে কতই 1104 টাকায় এসে পৌঁছাবে। তাহলে এখান থেকে কত টাকা ছাড় দেওয়া হয়েছে, এবার টাকা দেখো, এবার কি, এবার ধরো এটাকে সিপি, এটাকে এসপি ধরো। তো এখান থেকে কি যে 1200 টাকা কেনা হয়েছে 1104 টাকায় বিক্রি করা হচ্ছে, তাহলে ছাড় দেওয়া হয়েছে কত 96 টাকা ছাড় দেওয়া হয়েছে। এবার আমাদের তো টাকা চাওয়া হয়নি, পার্সেন্টেজ চাওয়া হয়েছে, তাহলে কার উপরে 1200 টাকার উপরে ইন্টু 100%, 0 0 কাটো, 12 দিয়ে কাটলে 8 12 96 মানে কত 8%। মানে এখানে যদি 1200 টাকার 8% করি তাহলে সেটা আমাদের বেরিয়ে আসবে কত আমাদের 1104 টাকা। তাহলে এখানে 8% উত্তর হবে, উত্তর হবে আমাদের অপশন এ। অপশন এ বন্ধুরা এখান থেকে আমাদের কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখবো। দেখো একটি দ্রব্যের উৎপাদন ব্যয় 840 টাকা, উৎপাদক 10% লাভে এটি এক ব্যক্তির কাছে বিক্রি করে এবং সেই ব্যক্তি 5% ক্ষতিতে অপর এক ব্যক্তির কাছে বিক্রি করে, সর্বশেষে বিক্রয় মূল্য কত সেটি নির্ণয় করতে হবে আমাদের। এ একটি পেন যেটা আছে বিকে 10% লাভে, বি সিকে 10% ক্ষতিতে, আবার সি এ কে দিল 5% লাভে, আলটিমেটলি এ এর কত লাভ হলো বা ক্ষতি হলো। যে কোশ্চেনগুলো আছে সেই একই কোশ্চেন, শুধু এখানে ল্যাঙ্গুয়েজ একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া আছে। তো কি আমাদের যে দ্রব্যদের উৎপাদন ব্যয় মানে সিপি কত 840 টাকা, ঠিক আছে। এবার এটা মেন সিপি একদম। এবার এখানে উৎপাদক 10% লাভে প্রথমে এই যে এ উৎপাদক যে আছে সে, তাকে আমি এ নাম দিচ্ছি। এ প্রথমে একজনকে দিচ্ছে, ধরে নাও বিকে, 10% লাভে দিচ্ছে, প্রফিটে দিচ্ছে, ঠিক আছে। সেই ব্যক্তি 5% ক্ষতিতে অপর এক ব্যক্তিকে, এ এবার সিকে দিচ্ছে কত, 5% ক্ষতিতে। সর্বশেষ বিক্রয় মূল্য কত? তো এর কাছে মূল্য ছিল যেটা আছে তোমাদের 840 টাকা, সি এর কাছে গিয়ে মূল্য কত হয়েছে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো কি এখানে দুটো পরপর যদি আমাদের এখানে ছাড় থাকে বা একটা ছাড় একটা লাভ হয়ে থাকে, তাহলে এখানে আমরা কি চেঞ্জ করি, পার্সেন্টেজ চেঞ্জ অ্যাপ্লাই করব। মানে আমরা দেখব যে এ থেকে বস্তুটা সি এর কাছে পৌঁছানো পর্যন্ত কত পার্সেন্টেজ লাভ বা ক্ষতি হয়েছে, সেই জন্য আমরা পার্সেন্টেজ চেঞ্জকে অ্যাপ্লাই করব। সেটা আমাদের আবার কি হয়ে থাকে, সেটা হয়ে থাকে X plus Y plus minus X Y divide by 100 হয়ে থাকে, ঠিক আছে। তাহলে সেটা অ্যাপ্লাই করো। এবং এক্সের ভ্যালু পজিটিভ কখন হবে, লাভ হলে পজিটিভ, ক্ষতি হলে নেগেটিভ। ঠিক ওয়াইয়ের ভ্যালু লাভ হলে পজিটিভ, ক্ষতি হলে নেগেটিভ। এবার প্রথমে 10% লাভ মানে পজিটিভ 10, তারপরে 5% ক্ষতি মানে -5। এবার এখানে প্লাসে মাইনাসে এসে যাবে মাইনাস 10 ইন্টু 5 ডিভাইড বাই 100। এটা কাটো, 10 কাটলে একটা 0 চলে যাবে এখান থেকে, 5 দিয়ে কাটলে এটা 2 হাফ, এদিকে কত 5 মাইনাস হাফ, 5 মাইনাস হাফকে আবার কি লিখতে পারি, 0.5 লিখতে পারি হাফকে, তার মানে এটা আলটিমেটলি বলতে পারি কি 4.5, 4.5 এখানে। তো 4.5 কি এসছে, পজিটিভ এসছে নাকি নেগেটিভ এসছে? পজিটিভ এসছে। পজিটিভটা ডিনোট করছে যে এর থেকে সি পর্যন্ত বস্তুটা যেতে এখানে কি হয়েছে, যে লাভ হয়েছে। আলটিমেটলি কত লাভ হয়েছে, 4.5% লাভ হয়েছে। এখানে যদি নেগেটিভ সাইন আসতো তাহলে আমরা বলতাম যে ক্ষতি হয়েছে, তো পজিটিভ সাইন এসছে তার মানে এখানে লাভ হয়েছে 4.5%। তাহলে এখানে আলটিমেটলি কি 800 টাকায় ছিল, 840 টাকা ছিল, সি এর কাছে পৌঁছাতে কি লাভ হয়েছে টোটাল 4.5%। তাহলে এখানে 800 টাকার 4.5% একবারে নির্ণয় করো, 840 টাকা ইন্টু 4.5% মানে কত, 104.5%-এর ভ্যালু। তো এটা ডিভাইড বাই কত, 100, পয়েন্টটা তুলে দাও, এখানে আর একটা 10 গুণ করে দাও, এই 0 এই 0 কাটো এখান থেকে। এবার এই দুটোকে গুণ করো, গুণ করলে আমাদের আসবে কত, 8000, 8400, 8400। প্রথমত 8400 এবং 45 দিয়ে যদি এটাকে 84কে যদি গুণ করি, আচ্ছা একবারেই গুণ করছি এখানে দেখো, 85 84, 20 0 16 18 8 1 4 8 5 8 40 0 4 4 8 32 6 36 3 8, তার মানে 8707 80। এই ডিভাইড বাই কত আছে আমাদের এখানে? ডিভাইড বাই আছে 100, তো 0 0 এখান থেকে কেটে গেল, এখানে একটা ডেসিমেল পয়েন্ট চলে আসবে 8-এর আগে, তাহলে এখানে 877.8, 877.8 টাকা। তো কোনটাতে আছে? অপশান ডিতে আছে। অপশান ডি বন্ধুরা এখান থেকে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, একই দ্রব্যের ধার্য মূল্য 500 টাকা, পরপর দুবার যথাক্রমে 20% এবং 10% ছাড় দিলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো পরপর দুটো ছাড় যদি থাকে তাহলে পার্সেন্টেজের ফর্মুলাটা কি হয়ে যাবে আমাদের? X plus Y minus X Y divide by 100। এত কি এত তার ছাড় হচ্ছে, আলটিমেটলি ছাড় হচ্ছে, এখানে ডাইরেক্ট ছাড়। অথবা যেটা আছে যদি প্লাস মাইনাস আকারেই নাও তাহলে প্রথমে তো যেটা আছে কি দুটোই যেহেতু ছাড়, ছাড় হলে কি ছাড় মানে নেগেটিভ, মানে এক্সের ভ্যালু -20, তারপরে -10, তারপর মাইনাসে মাইনাসে এটা কি হয়ে যায় প্লাস 20 ইন্টু 10 ডিভাইড বাই 100, 0 0 0 0 গেল, -30 প্লাস 2 is equals to কত -28। আলটিমেটলি কি -28% কি ডিনোট করছে? মাইনাস ডিনোট করছে, তোমার ছাড় দিচ্ছে। এবার ছাড় হচ্ছে কত? 28%। তো ধার্য মূল্য আমাদের কি হয়ে থাকে 100%, 100%-এর কি ভ্যালু 500 টাকা। এবার এর উপরে কত 28% ছাড় দিচ্ছে, আলটিমেটলি তাহলে বিক্রি হচ্ছে কত 72%-এ, তাহলে এর 72%-এর ভ্যালু নির্ণয় করো, তাহলে সেটা আমাদের উত্তর 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 5 7 35, 1 36, 360 টাকা। 360 টাকা বন্ধুরা এখানে উত্তর, উত্তর আমাদের অপশন সি, অপশন সি এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত যদি 5:6 হয় তাহলে লাভের হার কত হবে সেটি আমাদের নির্ণয় করতে হবে। সিম্পল কোশ্চেন একদম। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত মানে সিপি বাই এসপি, এটা is equals to কি 5/6। ধরে নাও সিপি মানে কেনা হয়েছে 5 টাকায়, বিক্রি করা হয়েছে 6 টাকায়, তাহলে তার লাভ হয়েছে ক টাকা? 1 টাকা। 5 টাকায় কিনে তুমি 6 টাকায় বিক্রি করছো, তাহলে তোমার লাভ ক টাকা হচ্ছে? 1 টাকা হচ্ছে। এবার লাভের আমরা পার্সেন্টেজ বের করবো, তো লাভের পার্সেন্টেজ সবসময় আমাদের নিচে কি হয়? ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? 5 টাকা ইন্টু আমাদের পার্সেন্টেজ যেহেতু, তাহলে একটা 100 দিয়ে আমরা গুণ করবো, তো এটার সঙ্গে এটা কাটো, কত? 20%, 20% উত্তর, উত্তর আমাদের অপশান এ, লাভের হার 20%। নেক্সট কোশ্চেন দেখবো, দেখো দুটি ক্রমিক কমিশন 10% ও 20%-এর তুল্য কমিশন কত? এখানে স্টুডেন্ট অনেক যেটা যে ভুল করে ফেলে, অপশন যদি এখানে 32 থাকতো অনেকে 32কে অ্যান্সার করে আসবে।
এবার তুল্য কমিশন ভাববে, তো তুল্য কমিশন যেটা আছে কি পার্সেন্টেজ চেঞ্জকে অ্যাপ্লাই করবো, 10 প্লাস 20 প্লাস যেটা আছে আমাদের এখানে 10 ইন্টু 20 ডিভাইড বাই 100, 0 0 কাটবো, এসে যাবে আমাদের 32%। তো অপশানে যদি থাকে অনেকেই যেটা আছে 32%কে অ্যান্সার করে করে আসবে, কিন্তু এখানে অপশানই নেই, তো একটু যেটা আছে সুবিধা আছে। তো এখানে দেখো কমিশন জিনিসটা কি, দুটি ক্রমিক কমিশন। কমিশন তুমি কাকে দেবে, যে দোকানদার আছে বা যে হোলসেলার আছে, সে হয়তো তুমি একটা কোনো কাস্টমারকে নিয়ে গিয়েছো, সেই কাস্টমারকে কোনো একটা জিনিস হয়তো সেল করাতে পারলে তার বদলে তুমি কমিশন পেলে। তুমি যে কমিশনটা পাচ্ছ সেটা তোমার লাভ, তোমার লাভ, কিন্তু দোকানদারের ক্ষতি। সে অবশ্যই তার লাভের দিক থেকেই দিচ্ছে, হয়তো লাভের টাকা থেকেই দিচ্ছে, কিন্তু তবু তার কি, তার যে লাভের টাকাটা একটু বেশি হতো সেটা কি কমে যাচ্ছে, তো তোমার লাভ কিন্তু দোকানদারের, হোলসেল দোকানদারের যেটা আছে ক্ষতি। তো এখানে আমাদের এই যে কমিশন, এই কমিশনগুলোকে আমাদেরকে ক্ষতি ধরতে হবে, এখানে ক্ষতি ধরতে হবে। তাহলে আমাদের কি আসবে যে -10% -20% প্লাস আসবে আমাদের 10 ইন্টু 20 ডিভাইড বাই 100, এই কাটো, -30 প্লাস 2, আচ্ছা পার্সেন্টেজ বাদ দাও, is equals to 28%। তুল্য কমিশন 28% এখানে উত্তর বেরিয়ে আসবে। অ্যান্সার হবে আমাদের অপশন ডি। অপশন ডি বন্ধুরা এখানে আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, একটি রেডিওর ধার্য মূল্য 480 টাকা এবং বিক্রেতা 10% ছাড় দিয়ে 8% লাভ করে, সে কোনো ছাড় না দিলে লাভ কত হতো সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো একটি রেডিও যেটা আছে ধার্য মূল্য মানে মার্কআপ প্রাইস কত, 480 টাকা। এবার এক বিক্রেতা 10% ছাড় দিচ্ছে, তো এর উপরে সে 10% ছাড় দিচ্ছে, তো 10% ছাড় দিয়ে তার বিক্রি হচ্ছে ক টাকায়, 480 ইন্টু 10% ছাড় মানে 90%-এর ভ্যালু 90 বাই 100, 0 0 0 0 কাটো, 72-এ 2, হাতে 7, 4 লাখ 36, আমাদের 43, 432 টাকায়, 432 টাকায় আলটিমেটলি জিনিসটা বিক্রি হচ্ছে। এবার এখানে 432 টাকায় বিক্রি হচ্ছে, ঠিক আছে। এবার ছাড় দেওয়ার পরে কি বলেছে যে তার 8% লাভ হয়, তার মানে তার যে 8% লাভ হচ্ছে সেটা কার উপরে, নিশ্চয়ই সিপির উপরে লাভ হচ্ছে। তো সিপি আমাদের যদি 100% হয়, এখান থেকে তার লাভ কত, 8% লাভ হয়ে সেটা আলটিমেটলি এসে দাঁড়িয়েছে কত আমাদের 432 টাকায়। বুঝতে পেরেছো? তার মানে এখানে এসপি যেটা আছে সেটা কি সিপির 8% লাভ, লাভের ভ্যালু 432টা, তার মানে 108%-এর ভ্যালু কত আমাদের 432। তাহলে 100%-এর ভ্যালু কত আমাদের 432 ডিভাইড বাই 108 ইন্টু 100।
তো এটা কাটলে কত? 4, তাহলে এখানে 400 টাকা। সিপি 400 টাকা মানে কেনা দাম ছিল জিনিসটার 400 টাকা, 400 টাকা কেনা দাম ছিল। এইবার কোশ্চেনটাতে কি চাওয়া হয়েছে আমাদের, যদি কোনো ছাড় না দিত, সে যদি কোনো ছাড় না দিত, সে কিনেছিল 400 টাকায় এবং মার্কআপ প্রাইস বা লেভেল লাগিয়েছে 480 টাকা, তাহলে সে কি যদি কোনো রকম ছাড় না দিত তাহলে সে কি 480 টাকায় বিক্রি করবে। যদি সে 480 টাকাতেই বিক্রি করে তাহলে তার লাভ কত হচ্ছে, ক টাকা লাভ? 400 টাকায় কিনেছে, 480 টাকায় বিক্রি করছে, মানে তার 80 টাকা লাভ হচ্ছে। এবার আমাদের লাভের পার্সেন্টেজ বের করতে হবে। তো লাভের পার্সেন্টেজ কার? কেনা দামের উপরে, কেনা দামটা নিচে চলে আসবে 400 টাকা ইন্টু 100, এই জিরো এই জিরো কাটলো, 4 দিয়ে কাটলে 4 কুড়ি 80, 20%, 20% বন্ধুরা এখানে লাভ হবে যদি সে কোনো রকম ছাড় না দেয়। Answer option D. Next question দেখো, এক ব্যক্তি 100 টাকার 20টি আপেল বিক্রয় করে 20% লাভ করে, 100 টাকার কয়টি আপেল কিনেছিল আমাদের সেটি নির্ণয় করতে হবে। 100 টাকার কয়টি আপেল কিনেছিল সেটি আমরা বের করব। তো কি বলেছে, এক ব্যক্তি 100 টাকায় 20টি আপেল বিক্রি করে সে 20% লাভ করছে, তাই তো? দেখো যে 100 টাকায় 20টি আপেল বিক্রি করছে মানে এসপি, 100 টাকায় যদি 20টি আপেল বিক্রি করে তাহলে প্রতিটি আপেলের দাম কত? 100/20 করবো, মানে প্রতিটি আপেলের দাম 5 টাকা। এবার প্রতিটি আপেলের দাম 5 টাকা, সেটা কি বিক্রি করার টাইমে, বিক্রয় মূল্য বিক্রি করার টাইমে প্রতিটি আপেলের দাম। এবার বিক্রি যখন হচ্ছে তখন কি হচ্ছে, সে 20% লাভ করছে, মানে এই 5 টাকাটা যেটা আছে প্রতিটি আপেলের, যদি আমরা কেনা দাম এখানে বের করতে চাই, একটি আপেলে যদি কেনা দাম বের করতে চাই তাহলে কীভাবে বের করবো? এখানে এই যে 5 টাকাটা আসছে সেটা কি 20% লাভ হওয়ার পরে 5 টাকা প্রতিটি আপেলের দাম, তার মানে 120%-এর দাম কত আমাদের? 5 টাকা, 120% 5 টাকা। এবার 100% এটা is equals to কত? 5/120 ইন্টু 100, 0 0 গেল, 2 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে এটা 6, মানে 25/6 টাকা। 25 বাই এখানে কি 100% মানে কি এটা এক সিপি এসপি যেটা আছে বিক্রয় মূল্য, একটি আপেলের বিক্রয় মূল্য 5 টাকা। এবার সেই কেনার টাইমে একটি আপেলের কেনা দাম ক টাকা, এই যেটা বের করলাম আমরা কেনা দাম 25/6 টাকা। একটি আপেলের কেনা দাম কি 25/6 টাকা। এবার 100 টাকার কটি আপেল কিনেছিল? একটি আপেলের কেনা দাম 25/6 টাকা, তাহলে আমি বলতে পারি 25/6 টাকা দিয়ে একটি আপেল কেনা যায়। 25/6 টাকা দিয়ে কি একটি আপেল কেনা যায়? তাহলে এখানে আমাদের 100 টাকার কয়টি আপেল কিনেছিল, তাহলে 100 টাকায় কয়টি আপেল কেনা যায় নির্ণয় করো। কি আসবে? এই 6 আমাদের উপরে চলে যাবে, 6/25 ইন্টু হয়ে যাবে 100।
25 দিয়ে কাটলে 4, 4 6 24। তাহলে 100টি আপেল, 100 টাকায় কয়টি আপেল কিনেছিল? 24টি আপেল কিনেছিল। অ্যান্সার বন্ধুরা আমাদের অপশান সি, অপশান সি এখান থেকে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন দেখো, এক ব্যক্তি দ্রব্যের ধার্য মূল্যের উপরে 23% ছাড় দিয়ে 10% লাভ করে, তার 56 টাকা লাভ হলে ধার্য মূল্য কত টাকা সেটা আমাদের নির্ণয় করতে হবে। কি বলেছে? এক ব্যক্তি ধার্য মূল্যের উপরে 23% ছাড় দিয়েছে, দিয়ে 10% লাভ করে, তার যদি 56 টাকা লাভ হলে ধার্য মূল্য কত টাকা? দেখো যে ধার্য মূল্যের উপরে 23% ছাড় দিয়ে 10% লাভ করছে, তো এটা মার্কাম প্রাইস যদি যেটাই হোক, এখান থেকে 23% ছাড় দেওয়ার পরে 23% ছাড় দিচ্ছে, দিয়ে বিক্রি হচ্ছে, এসপি বিক্রি হচ্ছে, ঠিক আছে। এইবার বিক্রি হচ্ছে, ঠিক আছে। এবার সেটা কি বলা হয়েছে যে তার 10% লাভ হচ্ছে, মানে এই যে সিপি, এই সিপির থেকে তার কত 10% লাভ হচ্ছে, সিপির থেকে তার কত 10% লাভ হচ্ছে। বোঝো বিষয়টা, যে তার কেনা দামের থেকে যখন বিক্রি করছে তার 10% লাভ হচ্ছে। এইবার কোশ্চিনে বলে দেওয়া হয়েছে তার 56 টাকা লাভ হচ্ছে। এই যে সিপির থেকে এসপিতে যখন যাচ্ছে তখন তার 10% লাভ হচ্ছে, এবং আমাদের কোশ্চিনে বলে দেওয়া হয়েছে যে তার 56 টাকা লাভ হচ্ছে। বিষয়টা বোঝো কিন্তু এখানে, যে 10% লাভ হচ্ছে তার 56 টাকা লাভ হচ্ছে, তার মানে কি এই 10%-এর ভ্যালুটাই 56-র সঙ্গে সমান। 10%-এর ভ্যালুটা কার সঙ্গে সমান? 56-র সঙ্গে সমান। তাহলে এখানে 100%-এর ভ্যালু বের করো, 100%-এর ভ্যালুটা কত আসবে? 560, উভয় দিকে 10 গুণ করলে। তাহলে এখানে 10% লাভে বিক্রি এসপিতে যখন যাচ্ছে কি 10% লাভে হচ্ছে, 56 টাকা লাভ। তাহলে এখানে কি 100% ইকুয়ালস টু কি? 100% ইকুয়ালস টু আমাদের সিপি, মানে তার কেনা দাম কত? 560 টাকা। এবার তার কি হচ্ছে যে 10% লাভ হচ্ছে, যেটা আমাদের কি এখানে গিয়ে 10% লাভ হচ্ছে, তো এখানে যে কেনা দাম সেটা হয়ে গেল কত আমাদের 560 টাকা। 560 টাকাটা কি পেয়ে গেলাম আমি? সিপি পেয়ে গেছি এখানে। এইবার এইখান থেকে আমরা আরও যেটা আছে এসপিটা বের করবো। এসপিটা আবার কি হবে? এসপিটা যেটা হবে এই 560-এর 10%, 560-এর উপরে তার 10% প্রফিট হচ্ছে। তো 560-এর উপরে যদি 10% প্রফিট হয় তাহলে 110%-এর ভ্যালু বের করো, ডিভাইড বাই 100। এটা করলে কত চলে আসবে আমাদের? 6 11 1 6, মানে এসপি যেটা সেলিং প্রাইস, এই সেলিং প্রাইসটা দেখো 616 টাকা। এইবার দেখো যে টাকার দিক থেকে দেখো 56 টাকা লাভ হচ্ছে কিনা, আমাদের কি ছিল সিপি, আমাদের তো কোনো কিছুই দেওয়া ছিল না, আমাদের দেওয়া ছিল যে এখানে 10% লাভ হচ্ছে, 56 টাকা লাভ হচ্ছে। তো 10%-এর ভ্যালু কত? 56 টাকা। তাহলে 100% কি, 100% হলো তার সিপি, 100% সিপি হলো কি 560 টাকা। 560 টাকার উপরে কি আমাদের 10% লাভ হচ্ছে, তাহলে 560 টাকার উপরে হয় 10% লাভ বের করো, তাহলে 560 টাকার 10% লাভ যেটা আছে সেটা আমাদের এসপি, মানে হলো গিয়ে 616 টাকা। এখানেই থেমে নেই। এবার কি বলেছে যে এইখানে মার্কাম প্রাইসের উপরে 23% ছাড় দেওয়ার পরে সেটা হয়েছে কত আমাদের 616 টাকা। তাহলে মার্কাম প্রাইসের উপরে যদি 23% ছাড় দেওয়া হয় তাহলে সেটি আলটিমেটলি কত? 77%। মার্কাম প্রাইসের দিক থেকে যদি ভাবি তাহলে মার্কাম প্রাইসের 77%-এর ভ্যালু কত আমাদের 616 টাকা। তাহলে এখানে 100%-এর ভ্যালু যেটা আসবে সেটা কি আমাদের মার্কাম প্রাইস। তাহলে 100% কত? 616 ডিভাইড বাই 77 ইন্টু আমাদের কত 100। 11 দিয়ে কাটলে 7 11 77, 11 দিয়ে 5 11 55, 6 11 66, 7 দিয়ে কাটলে 7 8 56, মানে 800 টাকা। তাহলে মার্কাম প্রাইসটা কত চলে আসলো আমাদের 800 টাকা। মার্কাম প্রাইস এখানে বন্ধুরা আমাদের হবে বা ধার্য মূল্য যেটা হবে সেটা আমাদের কিন্তু 800 টাকা হবে। তো অ্যান্সার হবে আমাদের অপশন ডি, অপশন ডি এখান থেকে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে বোঝাবে। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, এক ব্যক্তি 34 টাকায় 8টি দরের কমলালেবু কিনে 57 টাকায় 12টি দরে কমলালেবু বিক্রি করে, তার মোট লাভ 45 টাকা হলে কয়টি কমলালেবু বিক্রি, আচ্ছা তার মোট লাভ 45 টাকা হতে হলে যদি তাকে মোট লাভ 45 টাকা রাখতে হয় তাহলে কয়টি কমলালেবু বিক্রি করতে হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। কীভাবে করবে এখানে কনসেপ্টকে কাজে লাগাও। এক ব্যক্তি যেটা আছে 34 টাকায় 8টি দরে কমলা লেবু কিনেছে, তো কেনার টাইমে সিপি যখন তখন কি যে 34 টাকায় 8টি কিনেছে, এবার ধরে নাও তুমি 10 টাকায় 5টি চকলেট কিনেছো, তাহলে তুমি প্রতিটা চকলেটের দাম কত? 2 টাকা করে। তাহলে ঠিক এখানে যে একটি করে কমলা কেনার টাইমে কেনা দামের ক্ষেত্রে একটি কমলা লেবুর দাম কত আমরা নির্ণয় করি। একটি কমলা লেবুর দাম কত চলে আসবে? 34/8 টাকা। এই 34/8 টাকা কেন হলো এখানে? 34 টাকা 8টি পাওয়া যায়, তাহলে একটির দাম কত হবে? 34/8 করে দাও একটির দাম। ঠিক একইভাবে যখন বিক্রি করছে, সেল যখন হচ্ছে, তখন একটি কত টাকায় সেল হচ্ছে সেটা দেখি, যে 57 টাকায় যেটা যে 12টি যদি বিক্রি করে তাহলে এক একটির দাম 57/12। এবার কিনেছে এত টাকায়, বিক্রি করেছে এত টাকায়, এবার তার লাভ কি হয়েছে? লাভ আমাদের কি হয়ে থাকে? এসপি মাইনাস সিপি, মানে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য হয়, সেটা লাভ। তাহলে এখানে প্রফিট is equals to কি চলে আসবে আমাদের? 57/12 মাইনাস 34/8। এই তাহলে এখানে লসাগু নিয়ে নাও, কত আসবে? 24।
24, 12 দুগুণে 24 মানে 114, 3 3 4 12, 90, 102 মাইনাস 102, তাহলে কি আসবে আমাদের? আচ্ছা উপরে 12/24, তাহলে হাফ। তাহলে এখানে একটির ক্ষেত্রে লাভ, একটি কমলা লেবুতে তার লাভ হচ্ছে কত? হাফ টাকা করে। একটি কমলা লেবুতে লাভ হচ্ছে কত? হাফ টাকা করে। তাহলে বা বলতে পারি বা হাফ টাকা লাভ হয় একটি কমলা লেবু বিক্রি করে, বলতে পারি এখানে তার হাফ টাকা লাভ হয় একটি কমলা লেবু বিক্রি করে, হাফ টাকা লাভ হয় একটি কমলা লেবু বিক্রি করে। তাহলে তার 1 টাকা লাভ হয় কখন? দুটি কমলা লেবু বিক্রি করলে তার 1 টাকা লাভ হয়, দুটি কমলা লেবু বিক্রি করলে তার 1 টাকা লাভ হয়। এইবার আমাদের কি বলেছে এখানে, মোট লাভ 45 টাকা হতে হলে, তাহলে 45 টাকা যদি লাভ হতে হয় তাহলে কটা কমলা লেবু বিক্রি হবে? উভয় দিকে 45 দিয়ে গুণ করে দাও, তো 45 টাকা লাভ হতে হলে তাকে 90টি কমলা লেবু বিক্রি করতে হবে। 45 টাকা লাভ হতে হলে কি 90টি কমলা লেবু এখানে বিক্রি করতে হবে। তো অ্যান্সার চলে আসবে আমাদের কি এখানে 90। অ্যান্সার হবে অপশান এ, অপশান এ বন্ধুরা এখান থেকে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছে, কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন, আজকে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন, সকলেই কমেন্ট করে জানাবে এর অ্যান্সার কি বেরিয়ে আসবে। যে একটি দ্রব্যের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দিয়ে দিয়েছে আমাদের এখানে 5:4 হলে ক্ষতির হার কত? এর আগে একটা ঠিক একই ধরনের কোশ্চেন করলাম যেখানে আমাদের লাভের হার নির্ণয় করতে বলা হয়েছিল, এখানে আমাদের ক্ষতির হারটা নির্ণয় করতে বলা হয়েছে। তো কি হবে সেটি অবশ্যই সকলেই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.